আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসিনা সরকারের পতনের পর গত কয়েকদিনে রাজনীতির অঙ্গনে একটা নতুন খবর দেয়া যেতে পারে। সেটা হচ্ছে তিনটি রাজনৈতিক দল তারা নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে। এটুকু খবর কিন্তু খুব একটা বড় খবর না, কিন্তু এটার অন্য একটা গুরুত্ব আছে, সেটাই আমি বলতে চাচ্ছি। এই তিনটা দল কি কি? প্রথমে পেয়েছে গত মাসে, মানে অগাস্টের 21 তারিখে নিবন্ধন পেয়েছে এবি পার্টি, মানে আমার বাংলাদেশ পার্টি। তাদের প্রতীক হলো ঈগল, তারা ঈগল প্রতীকটা পেয়েছে। তারপরে 2 তারিখে নিবন্ধন পেয়েছে একসঙ্গে দুটি দল, একটা হলো নাগরিক ঐক্য, আর একটা হলো গণ অধিকার পরিষদ। নাগরিক ঐক্যের প্রতীক হলো কেটলি এবং গণ অধিকার পরিষদের প্রতীক হলো ট্রাক। এটা হলো সিম্পল খবর, কিন্তু এর যে গুরুত্বটা কেন আছে আমি বলছি, সেটা হলো যে এই দলগুলো কিন্তু অনেক আগে থেকে নিবন্ধনের জন্য আবেদন করেছিল, কিন্তু বিগত যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে একতরফা যে নির্বাচনটা, আমি আর ডামির যে নির্বাচনটা, সেই নির্বাচনে কিন্তু নির্বাচনের আগে কিন্তু এই দলগুলো নিবন্ধনের জন্য আবেদন করেছিল। তখন এদের কোনো দলকেই নিবন্ধন দেওয়া হয়নি। অনেকে আবেদন করেছিল, প্রায় 90টা 92টার মতো দল আবেদন করেছিল। তারা দিয়েছিল মাত্র দুটো দলকে। সেই দুটো দলকে কে? একটা হলো বিএসপি, মানে বাংলাদেশ সুপ্রিম পার্টি, আর একটা হলো বিএনএম। এই দুটো পার্টিকে তারা নিবন্ধন দিয়েছিল। এই দুটোকে কেউ চিনত না, কিন্তু রীতিমতো ভুইফোড় দুটো রাজনৈতিক দল। সরকারের অনেকটা বলা যায় যে তৎকালীন যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের B team, C team, D team বলতে যা বোঝায় সেরকম দুটো দল। অন্য কাউকে মনোনয়ন দেওয়া, নিবন্ধনই দেওয়া হয়নি। এখন নিবন্ধন না দিলে কি হয়? নিবন্ধন না দিলে সেই দল অথবা সেই দলের কোনো প্রার্থী তাদের নির্দিষ্ট কোনো প্রতীকে নির্বাচন করতে পারেন না। তারা যদি নির্বাচন করতে চান তাহলে তাদেরকে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে হয়। এবং স্বতন্ত্র হিসেবে নির্বাচন করার বিপদটা হলো এটাই যে সেই যেখানে সে নির্বাচন করবেন যে প্রার্থী, সেই এলাকার যত ভোটার আছে তার 1% ভোটারের সিগনেচার লাগবে যে তারা এই প্রার্থীকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য তারা সমর্থন করছে। এটা নেওয়া বড় কঠিন, কারণ একটা এলাকায় যদি 3 লাখ ভোটার হয় তাহলে সেখানে প্রায় 30,000 মানুষের সিগনেচার আনতে হয়। এটা কিন্তু আসলেই খুব কঠিন।
এই 1% মানুষের লিখিত স্বাক্ষর সহ সমর্থন আনাটা জটিলতা হলো, ধরা যাক কোনো একটা এলাকায় 10 লাখ ভোটার আছে, তাহলে সেখানে 10,000 মানুষের স্বাক্ষর সহ একটা কাগজ জমা দিতে হবে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশন আবার 10,000 মধ্যে র্যান্ডমলি কিছু সিগনেচার চেক করবে যে আসলেই সে লোকটার সিগনেচার কিনা। তো এটা একটা জটিল কাজ, কারণ 10,000 লোক আপনাকে ভোট দিবে, সেটা সে আবার স্বীকার করবে অথবা আপনাকে ভোটে দাঁড়ানোর জন্য সমর্থন করবে, এটা স্বীকার করার জন্য সে সিগনেচার করবে, এটা কেউ করতে চাইবে না। ভোট হয়তো অনেকে অনেকে দেবে, কিন্তু সিগনেচার করবে না কেউ। যে কারণে এটা একটা জটিল প্রক্রিয়া ছিল। এবং এই জটিলতার কারণে বিগত নির্বাচনে যখন এই বাংলাদেশ সুপ্রিম পার্টি অথবা বিএনএম এরা যখন নাকি নিবন্ধন পেল, তখন অনেক স্বতন্ত্র প্রার্থী কিন্তু এই দলগুলো হয়ে মনোনয়ন নিয়েছে এবং সেই মনোনয়ন নেওয়ার জন্য যাদের নির্বাচন করার খুব শখ, তারা কিন্তু এই দলগুলোকে টাকাও দিয়েছে। মানে এটা একটা নতুন একটা বাণিজ্য শুরু হয়ে গিয়েছিল। আর যারা প্রকৃতপক্ষে রাজনৈতিক দল, তাদেরকে তারা সেই নিবন্ধনই দেয়নি। নিবন্ধনে নানা ধরনের অজুহাত আছে, কয়টা জেলা শহরে তাদের কমিটি আছে না কি আছে, নানা রকম বায়নাক্কা আছে। তো এই যে বিষয়টা, এটা কি, এটার মূল কারণটা ছিল যে মানে সরকার তার ইচ্ছা মতো কিছু দলকে নিবন্ধন দেবে, আবার কিছু দলকে নিবন্ধন দেবে না। যাদেরকে সে বিপজ্জনক মনে করবে তাদেরকে দেবে না। যে জিনিসটা হয়েছিল, তারা কিন্তু জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করে দিয়েছিল। জামাত আর নিবন্ধিত রাজনৈতিক দল নয়, নানা রকম ছলচাতুরি করে বাদ দিয়েছিল। এবং জামাতের যে তাদের যে প্রতীকটা ছিল, রাজনৈতিক প্রতীকটা যে আপনার দাঁড়িপাল্লা মার্কা, সেই দাঁড়িপাল্লাও কিন্তু তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল। তো এই যে জটিলতাটা, এই জটিলতাটা কিন্তু করাই হয়ে থাকে যে মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য। সেই জায়গাটায় এখন অবসান ঘটেছে। তার আগে তখন যখন তারা দেয়নি নিবন্ধন, এটা তো কিন্তু নির্বাচন কমিশনের এখতিয়ার সম্পূর্ণভাবে, এখানে সরকারের কোনো ভূমিকা থাকার কথা নয়। কিন্তু সেই সময় কিন্তু এই নির্বাচন কমিশন বলেছিল যে এই দলগুলি যোগ্য, এই দুটো দলই যোগ্য, আর কেউ যোগ্য না। তার মানে এই যে এবি পার্টি অথবা গণ অধিকার পরিষদ অথবা নাগরিক ঐক্য, এরা নিবন্ধন পাওয়ার যোগ্য নয় বলে ওই সময় এই নির্বাচন কমিশন ঘোষণা করেছিল। প্রশ্ন হচ্ছে, এর মধ্যে এমন কি ঘটল যে তারা এই তিনটা দলকে নিবন্ধন দিল? এবি পার্টি অবশ্য আপিল করেছিল আদালতে, আদালতের আদেশের বলে তারা পেয়েছে। কিন্তু এই যে বাকি দুটো দলের কথা বললাম, নাগরিক ঐক্য এবং গণ অধিকার পরিষদ, তারা এর মধ্যে কি এমন অর্জন করলো যে তাদেরকে এখন নিবন্ধন দেওয়া গেল?
কিছুই কিন্তু না। বিষয়টা একটাই, পার্থক্য একটাই। পার্থক্য হলো তখন যে সরকার ছিল আর এখন যে সরকারটা আছে, এই দুইটা পার্থক্য। ওই সরকার থাকলে এরা এখনও নিবন্ধন পেত না, এটা হলো একদম বটম লাইন। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন একটা স্বাধীন সত্তা, এটা একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, যেখানে সরকারের কোনো প্রকার নিয়ন্ত্রণ থাকার কথা নয়। তাহলে এই নির্বাচন কমিশন হাসিনা সরকারের আমলে যে আচরণটা করেছে, এখন সে আচরণটা করতে হচ্ছে না কেন? তাহলে কি তখন তারা হাসিনা সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে? যদি হয়ে থাকে, তখন তো তারা সেটা স্বীকার করেনি, তারা তো বলেছে তারা আইন অনুযায়ী কাজ করেছে। তাহলে তখন তারা সেটা স্বীকার না করলেও তার মানে তখন তারা মিথ্যা বলেছে, এটা ক্লিয়ার। তার মানে তারা হাসিনা সরকারের আমলে হাসিনা সরকার যা চেয়েছে তারা কেবল তাই করেছে, এবং তারা যে নির্বাচনটা অনুষ্ঠান করেছে সেটাও তারা ওই সরকারের বলে দেওয়া পদ্ধতিতেই নির্বাচনটা করেছে। তাহলে এই নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা, বৈধতা, মানুষের কাছে তাদের সম্মান কোথায় থাকে? অথচ বাগাড়ম্বরে কিন্তু এরা কোনো অংশে কম না। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে সরকার পতনের পর বিভিন্ন সেক্টরে যারা ওই সরকারকে টিকিয়ে রাখার জন্য নানাভাবে সাহায্য করেছে, এই সমস্ত ক্ষেত্রে যাদেরকে তারা বসিয়েছিল গুরুত্বপূর্ণ পদে, তারা কিন্তু অনেকে নিজে থেকে পদত্যাগ করেছে, আবার অনেকে আন্দোলনের মুখে পদত্যাগ করেছে। এবং আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে নির্বাচন কমিশনে কিন্তু তেমন কিছু হয়নি। নির্বাচন কমিশনার যারা আছে তাদের সে আত্মসম্মান বোধটা আছে কিনা আমার সন্দেহ, থাকলে তারা নিজেরাই পদত্যাগ করতেন, কিন্তু তারা কেউ পদত্যাগ করে না। কারণ তাদের মোটামুটি হিসাবটা এরকম যে লজ্জা করলেই তো লস, আমি যদি লজ্জিত হই আমার কর্মকাণ্ড নিয়ে তাহলে তো আমার লস, তাহলে তো আমি এই নির্বাচন কমিশনে থাকার কারণে যে অর্থনৈতিক সুযোগ সুবিধা লাভ করি তার থেকে বঞ্চিত হব। দরকার কি? যদি অতিরিক্ত 10 দিনও থাকা যায়, 5 দিনও থাকা যায়, তাহলে তো 4-5 দিন 10 দিনের কিছু ইনকাম তো হয়। তারা মনে হয় এই লোভেই লজ্জা শরমের মাথা খেয়ে রয়ে যাচ্ছে। সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ, মানে সরকারকে, একটা স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে সবচেয়ে ঘনিষ্ঠভাবে যে কয়টা প্রতিষ্ঠান কাজ করেছে তার মধ্যে একটা হলো এই নির্বাচন কমিশন। প্রথম একটা, মানে 5টা প্রতিষ্ঠানের মধ্যে একটা, অথচ এরা নির্লজ্জ বেহায়ার মতো এখনও কিন্তু রয়ে গেছে। এবং আমার কাছে যেটা বিস্ময়কর ঠেকেছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা নাকি এই ধরনের প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা কিন্তু নির্বাচন কমিশনকে কিছু বলেনি এ পর্যন্ত। নাকি এটা ঢাকা শহর থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে আগারগাঁওয়ের দূরত্ব একটু বেশি হওয়ার কারণে কিনা, নাকি তারা অন্য কোনো কারণে যে এখানে গেলে তো বেশি একটা টাকা পয়সা পাওয়া যাবে না, অন্য ধান্দায় থাকি, এরকম কিনা আমি জানি না কেন।
কিন্তু আমি কিন্তু ধারণা করেছিলাম, প্রত্যাশাও করেছিলাম যে এখানে কোনো একটা পরিবর্তন তারা হয়তো আনার জন্য বলবে, কিন্তু তারা বলেও নাই, কিছু করেও নাই। বহাল তবিতে হাবিবুল আউয়ালের যে নির্বাচন কমিশন, তারা সবাই বিরাজ করছে। তো এই বিষয়টা আমার কাছে মানে একটু বিস্ময়করই মনে হয়েছে। একটা জিনিস আমি বলি, সেটা হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু অনেকগুলো দায়িত্ব নিয়েছে, তার মধ্যে একটা প্রধান দায়িত্ব হলো সংস্কার করা। তাহলে যে যে ক্ষেত্রে সংস্কার করবে বলে বলেছে, তার মধ্যে নিশ্চয়ই একটা হবে এই নির্বাচন ব্যবস্থার সংস্কার করা। আমি এই সুযোগে নির্বাচন ব্যবস্থার কিছু সংস্কার নিয়ে আমি কথা বলতে চাই। সংক্ষেপে বলে আমি দুই লাইনে বলে শেষ করব। এক লাইন হলো গিয়ে এই যে একটা পদ্ধতি, নিবন্ধন পদ্ধতি, নির্বাচন কমিশন নিবন্ধন দিবে কোন কোন দলের প্রতীক থাকবে কোনটার থাকবে না, এই ব্যবস্থাটা সম্পূর্ণই তুলে নেওয়া উচিত আমি মনে করি। যার ইচ্ছা রাজনীতি করবে, রাজনৈতিক দল করবে, এটা তার ব্যাপার। এখানে নির্বাচন কমিশনের হাত দেওয়ার কিছু থাকতে পারে না। বরং নির্বাচন কমিশন অন্য জিনিস দেখতে পারে যে যে দলটা গড়ে উঠেছে সেই দলটা প্রপার বাজেট ঠিকমতো হচ্ছে কিনা, সেই দলটা নীতিমালা মেনে চলছে কিনা, এটা দেখতে পারে। আরেকটা জিনিস আমি মনে করি যেটা করা উচিত, সেটা হলো এই যে যেহেতু নিবন্ধন থাকবে না, স্বতন্ত্র প্রার্থীর জন্য যে 1% ভোটারের স্বাক্ষর সংগ্রহ করা, এটাও থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। নির্বাচনী সংস্কার করলে এই জিনিসটাও দেখতে হবে। তৃতীয় আর একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে নির্বাচনী ব্যালট পেপার আমি মনে করি প্রত্যেকটা ক্ষেত্রেই একটা না ভোটের ব্যবস্থা থাকা উচিত। এই কারণে থাকা উচিত যে যে কজন প্রার্থী ওখানে থাকবে, ধরা যাক 5 জন প্রার্থী আছে, 5টা পলিটিক্যাল পার্টি, দুইজন হয়তো সেখান থেকে হয়তো একজন দুইজন হয়তো স্বতন্ত্র থাকতে পারে, কিন্তু তার একজনকেও আমার পছন্দ নাও হতে পারে। সেখানে আমার যদি কাউকে পছন্দ না হয় আমি না ভোট দেব। ভোটারদের এই অধিকারটা কিন্তু আমি মনে করি থাকা উচিত। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের সময় আমি আশা করব এই সমস্ত ব্যবস্থা বিবেচনা রাখা হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।